ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আপনারা যারা 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই শুধুমাত্র ভিডিওটি আপনাদের জন্য। তো এটা কিন্তু আমরা এক গ্রেডিংয়ের এক সাইজের পোনা, মাথার পোনা, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো এটা কেজিতে যদি কাউন্ট করি তাহলে কিন্তু পুকুর থেকে উঠবে 400 পিস এবং কি শাওয়ারিং খেয়ে কিন্তু 100 পিস কিংবা 50টা পিস বাড়তে পারে। তো সেক্ষেত্রে বলা হয় 400 থেকে 500 পিস 1 কেজি। তো হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বর্তমানে আমাদের এখান থেকে অ্যাভেলেবেল সাইজের পোনা ক্রয় করতে পারেন এবং চাইলে আপনারা 1 ইঞ্চি, হাফ ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি সাইজের পোনা অবশ্যই অ্যাভেলেবেল পোনা ক্রয় করতে পারেন। তো এটা কিন্তু 500 পিসে কেজি। তো আপনারা যারা এই সাইজের পোনা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা অর্ডার করার আগে বলে দিবেন 500 পিসে যেটা কেজি সেই পোনাগুলি অবশ্যই দিয়ে থাকবেন। তো আমরা কিন্তু অবশ্যই কিন্তু অনলাইনের ভিতরে এই পোনাগুলি কিন্তু অবশ্যই গ্যারান্টি সহকারে কিন্তু বিক্রি করে থাকি, যাতে পরবর্তী মাছের পোনা আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আমরা অবশ্যই গ্যারান্টি সহকারে অরিজিনাল পোনাই কিন্তু দিয়ে থাকি। তো এটা কিন্তু অনলাইনের ভিতরে আমরা অরিজিনাল পোনা কিন্তু বিক্রি করে থাকি। আমাদের হয়তোবা নতুন পার্টি, পুরাতন পার্টি কিন্তু এই পোনাগুলি চাষ করতেছে। তো আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।